আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। ডাটা শাক দিয়ে মৃগেল মাছ রান্না করব আজকে। শাকটা কিন্তু ভাজিও করা যায়, চিংড়ি দিয়েও করা যায়, আবার যে কোনো মাছ দিয়ে আপনি করতে পারেন। ছোটো মাছ দিয়ে করতে যাবেন না, ছোটো মাছ দিয়ে তো অবশ্যই ভালো লাগবে না, বড় যে কোনো মাছ দিয়ে করতে পারেন। আমি আজকে মৃগেল মাছ দিয়ে করেছি। প্রথমে আমি একটি হাঁড়িতে খাবার তেলে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে ভেজে নেবেন পেঁয়াজটি। পেঁয়াজটি হালকা ব্রাউন কালার হয়ে আসলে এখানে আপনি রসুন পেস্ট দেবেন। গুঁড়া মশলার মধ্যে দেবেন হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটু কাশ্মীরি গুঁড়ো মরিচ দিতে পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। শাকের মধ্যে মরিচ না দিলেও হয় গুঁড়ো মরিচ, বাট আমি একটু কালারের জন্য কাশ্মীরিটা ইউজ করি। এবার মশলাটি ভালো মতো পানি দিয়ে কষিয়ে নেবেন, ঢাকনা দিয়ে দিয়ে কষাবেন। এই দেখুন খুব সুন্দর একটি কালার এসছে। এবার এই পর্যায়ে টমেটো অ্যাড করে দিবেন, এক দুটা কাঁচামরিচ দিতে পারেন। দিয়ে এবার আবার ভালো মতো এটি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবেন। মশলার সাথে ভালো মতো টমেটোগুলো কষানো হয়ে গেলে এখানে আমি আমার শাকগুলো অ্যাড করে দেব। এবার ঢাকনা দিয়ে দেবেন। ঢাকনা দিয়ে শাকগুলো যখন একটু বসে আসবে তখন এই শাকের সাথে মশলাগুলো আপনি মিক্স করে দেবেন। খুব ভালো মতো মিক্সিংটা হতে হবে, একদম উল্টে পাল্টে ভালো মতো মেশাবেন যেন শাকের ভেতরে মশলাটা ভালোভাবে ঢোকে। এবার ঢাকনা দিয়ে দেবেন। শাকটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। আমি মাঝখান দিয়ে ছোট্ট একটা আলু অ্যাড করেছি আমার বাবুর জন্য, আপনারা এটা স্কিপ করতে পারেন। শাকটা মোটামুটি 60% সেদ্ধ হওয়ার পরে এখানে আমি ঝোলটা অ্যাড করব। যতটুকু আপনার ঝোল রাখবেন সেই পরিমাণে পানি দেবেন, পানিটা যেন টেনে আসলে আপনাদের মন মতো ঝোল থাকে। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে কিছু সময় অপেক্ষার পরে আমি আমার মাছগুলো অ্যাড করে দেব। মাছগুলো অ্যাড করার পর আমি ঢেকে দেব। এবার একটু নেড়ে চেড়ে দেবো, মাছগুলো উল্টে পাল্টে দেবো যেন মাছের গায়েও ভালো মতো ঝোল মশলা সব কিছু সুন্দর মতো ঢুকে যায়। এই দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবার আমি একটু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, লবণ যদি লাগে লবণ দিয়ে দেবেন, ধনিয়া পাতা দেবেন, দিয়ে আবার ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবেন। একটা সুন্দর সবুজ কালার এসছে, দেখুন দেখতে কি ভালো লাগছে। আমার রান্নাটি ডান, একদম অসাধারণ লাগছে। এটি খেতেও কিন্তু খুব অসাধারণ ছিল, কালারটা যেমন সুন্দর। এবার আমি আলাদা পাত্রে নিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটা কালার, মন চাচ্ছে না যে সাদা ভাতের সাথে এখনই খেতে বসে পড়ি। বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন।